বই খাতা বাদ দেন, ক্যামেরা হাতে নেন। Al Amin ভাইয়ের মতো লজিক দিয়ে পেট ভরবে না, টাকা দিয়ে ভরবে। সে বলে ডাক্তার ইঞ্জিনিয়ারের চেয়েও তার অবদান বেশি। আজ নেক্সটজেনভিউতে আমি প্রমাণ করব লজিকের কাছে ভাইরাল ফেম কিছুই না। এই লড়াইটা দেখার সাহস আছে তো? একদিকে আছে সারা জীবন পড়াশোনা করা জেন্টলম্যান, আর অন্যদিকে 15 সেকেন্ডে ভাইরাল হওয়া স্টার। চলুন দেখি কার জোর বেশি।
Thank you Al Amin ভাই।
লাভ হবে কোত্থেকে? আপনারা মাস্টার্স পাস করে বেকার ঘোরেন, আর আমি 15 সেকেন্ড নেচে লাখ টাকা কামাই। এটাই তো লাভ। লাখ টাকা কামাও ভালো কথা। পাবলিক তোমাকে চায় না, পাবলিক বিনোদন চায়। তুমি হলে টিস্যু পেপারের মতো, ব্যবহার শেষে ছুঁড়ে ফেলবে। তখন কিন্তু ওই পড়াশোনা জানা মানুষই লাগবে। আমি এই দেশের জিডিপিতে কন্ট্রিবিউট করি, আর আপনার ওই শিক্ষিতরা দেশ ছেড়ে বিদেশে পালায়। দেশপ্রেম আমার বেশি। ওরে বাবা, দেশপ্রেম! তুমি তো বাংলা বানানই ঠিক মতো লিখতে পারো না। লজ্জা করে না নিজেকে ইনফ্লুয়েন্সার বলতে? বানান দিয়ে কি হবে? আমার ভিডিও দেখে মানুষ হাসে, শান্তি পায়। আমি ডাক্তার ইঞ্জিনিয়ারের চেয়ে বেশি সমাজসেবা করছি, আপনারা বুঝবেন না। দর্শক শুনলেন তো, উনি নাকি ডাক্তারদের চেয়েও বড় সমাজসেবক। এই কনফিডেন্স ভালো নাকি বোকামি, কমেন্টে জানান। টাকা দিয়ে পেট ভরে কিন্তু মন ভরে না, রাকিব। যাই হোক, আজকের তর্কে কে জিতলো, লজিক নাকি ম্যাজিক, কমেন্ট করুন নেক্সটজেনভিউতে। দেখা হবে পরের এপিসোডে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি Al Amin, আল্লাহ হাফেজ।